প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবারও লাইভে এসেছি এই জন্য, কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখতে পেরেছি, বাংলাদেশের যত পুরুষ আছে, পুরুষের নির্যাতনগুলো এতভাবে হচ্ছে, যেটা একটা নারী নির্যাতন শুধুমাত্র একটা কোর্টে যে একটা নারী নির্যাতন মিথ্যা একটা মামলা দিয়ে পুরুষদেরকে জেল হাজত বাট অনেক পেরেশানি, অনেক মামলা হামলা করানো হচ্ছে। আসলে আমার কাছে মনে হচ্ছে, যারা অপরাধ করবে, অপরাধটাকে জাস্টিফাই করা দরকার। একটা মেয়ে পরকীয়ার সাথে যুক্ত থাকবে, পরকীয়া করবে, স্বামীর সাথে নয়তো কথা মনোমালিন্য হবে, নয়তো সে বাপের বাড়িতে যাবে, বাপের বাড়ি থেকে সে আসতে চাচ্ছে না, আসবে না। স্বামী কি করতে পারে? সে আরেকটা পুরুষের সাথে পরকীয়া সম্পর্ক থাকবে, আরেকটা রিলেটিভ থাকবে, তার একটা বাচ্চা আছে, তার একটা স্বামী আছে। সে যদি ওই চিন্তাটা করতো, তাহলে তো এতটুকু মন মানসিকতা হচ্ছে না। সে কিছুতে কিছু হলে গার্মেন্টসে চাকরি করবে, গার্মেন্টসে হুমকি দিচ্ছে। এখন বাংলাদেশে এভেলেবেল মেয়েরা গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে জামাই হাজব্যান্ডকে মানে তালাকনামা পাঠাচ্ছে না, ডিভোর্স দিয়ে দিচ্ছে। আবার গলা চাপিয়ে আবার তাদের কাছে ডিভোর্সের মানে টাকা চাচ্ছে। এটা কোন ধরনের আইন, কোন ধরনের নিয়ম? একজন মানুষ যদি বেড়াইতে যায়, বেড়াইতে যায় যদি সে এই ধরনের কার্যকারী করে, একটা বাচ্চাকে এতিম করে, একটা বাচ্চা থাকা অবস্থা যদি বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও যদি একটা বাবার সাথে ভালো সম্পর্ক রাখে না, তাহলে বোঝা যাচ্ছে তো ওই মেয়েটা নিজে স্ব ইচ্ছা আবার ডিভোর্সও দিয়ে দিচ্ছে, তালাক দিয়ে দিবে। তাহলে বোঝা যাচ্ছে তো ওই মেয়েটা কেমন, কেমন চরিত্রহীন মেয়ে, দুশ্চরিত্র তো বুঝেই যাচ্ছে। অতএব আপনারা যদি আইনের লোক, আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল, আইনের প্রতি খুবই আমরা আইনের প্রতি অনেকটাই দুর্বল, আইনের প্রতি অনেকটা আমাদের ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতার থেকে বলতে যাচ্ছি, আইন এমন আইন প্রয়োগ দরকার যে আইনে অপরাধী কখনো যেন অপরাধী অপরাধ করতে যেন না পারে। অপরাধী অপরাধ করতে পেরে পেরে আজকে অপরাধী বাংলাদেশে এতটা ডিভোর্সের হার বেড়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছোট ছোট মাসুম বাচ্চা এতিম হয়ে যাচ্ছে। শুধু আইন, শুধু আইন, বাংলাদেশে আইন ঠিক আছে, আমি এটা জানি, এটা মানি। কি জন্য? ইসলাম শরীয়তে মেয়েদের সবচেয়ে বেশি দিছে অধিকার। কিন্তু এই জায়গা থেকে এখন বুঝেন, বাংলাদেশে যে এভেলেবেল এখন পরকীয়া হচ্ছে, এটা কি ইসলাম দিছে এই অধিকার? ইসলাম তো এটা বলে নাই স্বামী রাইখা আরেক ছেলের সাথে তুমি যে রাত কাটাও, দিন কাটাও, হোটেলে যাও, এটা তো কোনো ইসলাম বলে না। ইসলাম তো শরীয়ত মোতাবেক ইসলাম কাবিনের আমরা ধার্য করছে একটা মেয়ে সততা ও সতীত্ব নিয়ে একটা স্বামী ও সংসারের কাছে সেটা পছন্দ করবে। এখন তো সেই ধরনের কার্যকারী হচ্ছে না আমাদের দেশে।